Hello বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আজকে সন্ধ্যাবেলাতেই আমরা একটু রেডি হচ্ছি, সবাই মিলে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাব, কারণ আজকে একটা বিশেষ দিন রয়েছে, আজকে মাসিয়ার জন্মদিন।
দেখেছো দেখেছো দেখেছো, পুরো ওর মুখ চেঞ্জ চেঞ্জ একদম মুডটা। I মাই কাই মাই, হ্যাঁ সাথে সাথে ওর একদম চেঞ্জ হয়ে গেল।
এতক্ষণ ধরে আজকে জামা কাপড় পরিয়ে বসিয়ে রেখেছো?
দুষ্টু বাচ্চা কোথাকার, একদম দুষ্টু।
ওই দেখো আমি।
হ্যাঁ মাও মাও করছে।
হয়েছেটা কি, আমি যখন রেডি হচ্ছিলাম তখন থেকেই ও একটু ঘ্যান ঘ্যান করা শুরু করে দিয়েছে। সবেমাত্র ঘুম থেকে উঠেছে, তো ও ঘুম থেকে উঠতেই আমি কি করেছি, ওকে আগে তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি, তারপরে এবার আমি আস্তে আস্তে রেডি হচ্ছি। তো অন্য দিনের থেকে আজকে যেন ও একটু অন্যরকম বিহেভ করছিল, মানে ঘুম থেকে ওঠার পর থেকে। আসলে যখন ও দুপুরবেলায় ওকে ঘুম পাড়াচ্ছিলাম, ওকে বললাম যে আজকে সন্ধ্যাবেলায় বেই বেই যাবো, মানে বেরু করতে যাব, তুমি ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। আমি জানি না ও তো আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, আমার কথা বোঝে কি না আমি ঠিক বুঝতে পারি না। মাঝে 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 মনে হয় ও সব বোঝে, সবটা জানে, আমার মাঝে মাঝে মনে হয় ও কিছুই বোঝে না, ছোটো মানুষ। তো কী হয়েছে, ও ঘুম থেকে উঠেই ও ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে। তো এবারে তারপরে বাবা নিচে নিয়ে গেছে, আমি রেডি ফেডি হয়ে যেই দেখেছে আমি একদম ফুল রেডি হয়ে দাঁড়িয়েছি, ব্যাস আর ও এক মুহূর্ত ঘরে থাকবে না, ও আর মানে কিছুই কারোর সঙ্গে কোনো কথা বলবে না, কারোর কোলে যাবে না। আর সেই কান্না, সেই চিৎকার দেখে মনে হচ্ছে ওর পেটে ব্যথা হলো না হাতে লাগলো, পায়ে লাগলো না কি হলো, ঘ্যান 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 করেই যাচ্ছে। তার মধ্যে আমি ওকে খাইয়ে দিলাম, সব কিছু করে নিল, কিন্তু ও মানে কিছুতেই ওকে আমি শান্তভাবে রাখতে পারছি না। এদিকে ওর বাবা রেডি হচ্ছিলো, তাই আমি বললাম ঠিক আছে আমরা গাড়িতে গিয়ে উঠে বসি। যেই মুহূর্তে আমি মাসিয়া আর ওকে নিয়ে গাড়িতে উঠেছি, সাথে সাথে ওর মুড চেঞ্জ হয়ে গেল, ও একেবারে কিন্তু চুপচাপ হয়ে গেল এবং খুব আনন্দ করছিল, মজা করছিল। তো এই হচ্ছে আমার ছানার গল্প। তো যাই হোক, তো চলো আমরা এসেও গেছি। আজকে যে রেস্টুরেন্টে আমরা এসেছি এটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফো। তো এটা অবশ্যই মাসিয়ার চুজ করেছে যে এখানেই আজকে আমরা যাব, আজকে সারা সন্ধ্যেটা কাটাবো। আর আমিও একটু একটু প্ল্যান করেছিলাম যে আমি আর অবশ্যই আমার হাজব্যান্ড যে ছোট্ট করে একটু কেক নিয়ে যাব। আর আমি একটা ছোট্ট গিফট আর কি বানিয়েছি মাসিয়ার জন্য, জানি না মাসিয়ার পছন্দ হবে কি না, তো সেটাও মাসিয়াকে দেবো। আর একটুখানি কেক কাটিং হবে। আজকে সন্ধ্যেতে মাসিয়ার জন্মদিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট করব এবং আমাদের মতন করে এনজয় করব।
আর আসলে হচ্ছে কি, আজকে কিন্তু মাসিয়ার জন্মদিন নয়, মাসিয়ার জন্মদিন কিন্তু আগামীকাল, মানে কালকে জন্মাষ্টমীর দিন। কিন্তু কালকে ও যাচ্ছে কৃষ্ণনগরে, থাকবে না বাড়িতে, তার জন্য আজকে সানডে। তো ভাবলাম তাহলে আজকে সবাই মিলে বেরিয়ে পড়ি। আর নামতে না নামতেই গাড়ি থেকে আর কি মুষলধারে বৃষ্টি। আর আমি তো ভাবছিলাম ছানা নিয়ে কিভাবে যাব রেস্টুরেন্টে, তো ওরা ব্যবস্থা করে দিল, বড় বড় একদম ছাতা নিয়ে আমাদেরকে পিক আপ করলো, দিয়ে আমরা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর এই যে সবেমাত্র আস্তে আস্তে আমরা প্রবেশ করছি, আর ঢুকতে না ঢুকতেই অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো লেগেছে আমার। তো চলো ভেতরে গিয়ে আমার ছানাটা কী করলো না করলো, আমরা কতটা মজা করলাম সেই সব কিছু শেয়ার করব। আর এই যে ছোট্ট একটুখানি একটা গিফট এনেছিলাম মাসিয়ার জন্য, সেটা এখন মাসিয়া ওপেন করছে। মাসিয়া দেখুক মাসিয়ার পছন্দ হলো কিনা জানতে চাইবো।
ও তো কাগজটা কাগজটা ও এমনি একটা সেলোটেপ দেওয়া।
উপহার উপহারই হয়। তুই যে পড়েছিস, হ্যাঁ, এটাই মনে করে।
এখন নতুন ইউনিক চলছে তো, তাই ভাবলাম এরকম কিছু একটা বানাই।
বাহ, খুব সুন্দর হয়েছে।
জানি না পড়বে কিনা, বড় তো, অনেকটা বড় তো লকেটটা।
আবার
খেলা করছে আরামসে খেলা করছে।
হ্যাঁ ওই দেখো হাত তালি দিচ্ছে। এই তো এই তো, ওদিক থেকে তোলো, ওদিক থেকে তোলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Masia, happy birthday to you.
ওই আগুনটা যেন সরিয়ে ওকে। হ্যাঁ।
তুমি একটু দাও, তুমি একটু দাও। আচ্ছা আচ্ছা তোমায় দেবো, তোমায় দেবো বাবা, এই নাও। Hello thank you Sonu, hello thank you. কাও কাও।
তো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি, আর বেশি বড় করছি না। আজকে সন্ধ্যেটা খুব ভালো কেটেছে, খুব মজা করেছি, খুব এনজয় করেছি এবং আজকে খুব ভালো করে আমরা সেলিব্রেশন করলাম মাসিয়ার বার্থডেটা। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে যেও আর কমেন্ট করতে পারো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। আর বাড়ি যেতে যেতে আবার এক পশলা বৃষ্টি শুরু হয়েছে, তো যা দেখে মোটামুটি আমার ছানাটা আনন্দ করতে করতে বাড়ি চলে এসেছি। তো চলো টাটা, আজকের জন্য এইটুকুই।